আসসালামু আলাইকুম সবাইকে, ল্যাপটপ সোর্সের পক্ষ থেকে আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমরা এই ভিডিওতে কিছু ওপেন বক্স প্রিমিয়াম ল্যাপটপ দেখিয়ে দিব, কিছু brand new intact seal pack দেখিয়ে দিবেন, লাস্টের দিকে আমরা কিছু কমন ক্যাটাগরির ল্যাপটপ দেখিয়ে দিব। সো ভিডিওটি না টেনে আপনি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আমরা সর্বপ্রথম স্টার্ট করতে চাচ্ছি একদম প্রিমিয়াম কোর I nine প্রসেসরের একটি ল্যাপটপ দিয়ে। একটু যদি ক্লোজলি আমি প্রোডাক্টটা আপনাকে দেখাই, এটা হচ্ছে এইচপি এনভি সিরিজের একটা ল্যাপটপ। প্রসেসর থাকবে Core i nine tenth generation, sixteen G B memory, five twelve storage, six G B dedicated G P U, R T X এর স্টুডিও লেভেলের টোয়েন্টি সিক্সটি। ডিসপ্লেতে থাকবে চমক four K touch screen display. আপনি যদি ভিডিও এডিটিংয়ের একদম হাই কাজ করেন অথবা গ্রাফিক্স ডিজাইনিং রিলেটেড যে সকল কাজগুলো আছে একদম হাই ফ্রিকোয়েন্সির, একদম পারফেক্টলি এটাতে সার্ভ করতে পারবেন আপনি। Fifteen point six inch display আছে, জাস্ট ওপেন বক্স ল্যাপটপটি। সেভেন্টি ওয়াটারের ব্যাটারি, ওয়ান ফিফটি ওয়াটের হচ্ছে চার্জার থাকবে। থার্টি ডেজের complete replacement, life time service warranty সহ আপনি যদি একদম হাই কনফিগারেশনের ল্যাপটপ নিতে চান তাহলে এই প্রোডাক্টটা আপনার জন্য। এটার প্রাইসটা আমরা করেছি মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। অ্যান্ড এরকম সেগমেন্টের কিছু গেমিং ল্যাপটপ আমাদের স্টক আছে। H P Victus Ryzen five five thousand series, eight G B, five twelve G B, four G B dedicated G P U পাবেন, fifteen point six inch display পাবেন, ওয়ান ফর্টি ফোর হার্জের, ওয়ান ফিফটি ওয়াটের চার্জার থাকবে, ফিফটি ওয়াটের ব্যাটারি থাকবে। সো প্রোডাক্টটা complete brand new, just open box, price করেছি আমরা মাত্র বাহাত্তর হাজার টাকা। অ্যান্ড লেটেস্ট সেগমেন্ট হচ্ছে thirteen generation H P Pavilion, Pavilion Envy, Spectre, মানে প্রিমিয়াম প্রিমিয়াম যত প্রোডাক্টই আছে মার্কেটে সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে কোর I সেভেনের thirteen generation, sixteen G B, two fifty six G B একদম বিল্ট ইন এই প্রোডাক্টটা আসছে। আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, কাস্টমাইজেশন করে আপনার মতো করে কনফিগারেশন করে নিতে পারবেন। ইন্টেল আইরিসের গ্রাফিক্স পাবেন আপনি seven dot nine G B, fingerprint, backlight keyboard, as usual যে সকল ফিচার সবই পাবেন আপনি এটাতে। Complete brand new, just open box, first user আপনি হবেন। এটা ব্যাটারি সাইকেল কাউন্ট আমরা চেক করে দিব। প্রাইসটা করেছি আমরা মাত্র পঁচানব্বই হাজার টাকা। নেক্সট প্যাভিলিয়ন ফিফটিনের হচ্ছে smart blue colour, Core i ফাইভের থার্টিন জেনারেশন, আট জিবি, পাঁচশো বারো জিবি, ব্যাকলাইট ফিঙ্গারপ্রিন্ট, ইন্টেল আইরিসের জিপিইউ, প্রাইস করেছি আমরা সাতাত্তর হাজার টাকা। এটা পাশাপাশি যারা সারফেস পারচেস করতে চান, সারফেসের অনেক কালেকশন আছে, সারফেস থ্রি, ফোর, ফাইভ তিনটাই অ্যাভেলেবেল। এটা হচ্ছে আপনার Surface three, Core i seven tenth generation, ষোলো G B, two fifty six G B, একদম বেস্ট প্রাইস যাচ্ছে মাত্র তেষট্টি হাজার টাকা। আপনি যদি এটা বড় ডিসপ্লেটা পারচেস করতে চান সেক্ষেত্রে মাত্র পঁচাশি হাজার টাকায় নিতে পারবেন। Fifteen point six inch display, Core i seven ten generation, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি।
সো এগুলোর পাশাপাশি ডেডিকেটেড জিপিইউ সহকারে কিছু ল্যাপটপ আসছে, আমরা এই ভিডিওতে দেখিয়ে দিব। H P Envy thirteen with two G B dedicated G P U, Core i ফাইভের eleven generation, just open box. এটা thirteen point three inch display, এটা কিন্তু glossy glass display, but product কিন্তু টাচ স্ক্রিন না। সো এটাও খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, এটা আপনি পারচেস করতে পারবেন মাত্র বাহাত্তর হাজার টাকায়। এগুলোর পাশাপাশি এনভির একদম লেটেস্ট কিছু প্রোডাক্ট আসছে, আপনি দেখতে পাচ্ছেন touch screen three sixty convertible যারা পছন্দ করেন, কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, এক লক্ষ দশ হাজার টাকা। সারফেস ল্যাপটপ ফোর অ্যাভেলেবেল আছে, খুবই চমৎকার কালার, নব্বই হাজার টাকায় পারচেস করবেন, কোর I সেভেনের ইলেভেন্থ জেনারেশন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি। এগুলোর পাশাপাশি ব্র্যান্ড নিউ কিছু প্রোডাক্ট আমরা দেখিয়ে দিব এই ভিডিওতে। ব্র্যান্ড নিউ যারা একদমই ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট নিতে চাচ্ছেন, এইচপি ফিফটিন এস ব্লু, একদম রিজনেবল প্রাইস, মাত্র বাউন্ন হাজার টাকা আমরা প্রাইসটা করেছি, লিমিটেড স্টক আছে। সো ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে একদম সহজ প্রসিডিওর, প্রোডাক্টের মডেলটা বলবেন, তিনশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট আপনি পারচেস করে নেবেন। অ্যান্ড নেক্সট আমরা দেখাবো হচ্ছে লেনোভোর ইয়োগা। এটা ফুললি বক্স, একদম কমপ্লিট ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, এটা ফার্স্ট ইউজার আপনি হবেন। Touch screen three sixty degree convertible premium সিরিজের প্রোডাক্ট যারা চায়, এই যে Ryzen seven five thousand series, eight G B five twelve G B with backlit keyboard, fingerprint sensor, battery cycle zero, এটা পারচেস করতে পারবেন এই মুহূর্তে আপনি মাত্র আটাত্তর হাজার টাকায়। আপনি যদি ব্র্যান্ড নিউ অ্যাসুসের ভিভোবুক চান, সেক্ষেত্রে দারুণ একটি colour, Asus VivoBook fifteen, Ryzen ফাইভের seven thousand series, eight G B memory, five twelve G B storage, complete thirty ডেজের replacement guarantee, life time service warranty পাবেন আপনি। রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড যদি আপনি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন, equivalent to thirteen generation processor, one eighty rotate করা যাবে, ডিসপ্লেটা খুবই চমৎকার, ক্যামেরা প্রাইভেসি শাটার আছে, কিবোর্ডে ব্যাকলাইট উইথ নিউমারিক কিপ্যাড পাচ্ছেন আপনি, একদম ন্যারো বেজেলে fifteen point six inch display, একদম বেস্ট প্রাইস। laptop.Source আপনাকে প্রোভাইড করছে মাত্র আটষট্টি হাজার টাকা। Lenovo ThinkPad X one Carbon, common category কিছু প্রোডাক্ট এই ভিডিওতে থাকবে। এটা হচ্ছে আপনার থিঙ্কপ্যাড কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, বিয়াল্লিশ হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। যদি টেন জেনারেশন পারচেস করতে চান, সেক্ষেত্রে প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। Lenovo ThinkPad E fourteen ten জেনারেশনের প্রাইস পঁয়তাল্লিশ হাজার, ইলেভেন জেনারেশনের প্রাইস আটচল্লিশ হাজার টাকা। তিন হাজার টাকা ডিফারেন্সে আপনি কিন্তু ten generation and eleven generation purchase করতে পারছেন। এছাড়াও সিল ইনটেক প্যাক আছে আমাদের stock, Asus ZenBook Q four one zero V, Core i ফাইভের থার্টিন জেনারেশন, একদম seal pack, ninety six thousand price. Ryzen ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ দিয়ে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ ডিসপ্লেতে আপনি একদম সিল প্যাক পাচ্ছেন মাত্র ninety thousand. And ProBook সিরিজের জি সিক্স অ্যাভেলেবেল আছে, এলিটবুক সিরিজের জি সিক্স অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে প্রোবুকের four four zero G six, Core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর দিয়ে মাত্র আটাশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। এছাড়াও আরও অনেক কালেকশন আছে, আমি বলবো সরাসরি laptop source ভিজিট করুন, ঢাকা মিরপুর দশ মেট্রো পিলার দুশো পঞ্চান্ন সনি ভবনের চারতলা। অ্যান্ড যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন ভিডিও কলিংয়ে প্রোডাক্ট দেখতে পারেন, অথবা কুরিয়ারে বসেও প্রোডাক্ট চেক করে দেন হচ্ছে পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন আপনি। সো নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ আবারও কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।